ছেলের বয়স পঁচিশ বছর, ছেলে বিয়ে করতে চায়, মা বাবা বিয়ে করায় না। না না, কেন আপনি বিয়ে করান না? ছেলেকে কেন বিয়ে করান না? কি কারণে করান না? ছেলে তো বিয়ে করতে চায়। আবার কয় যে বিয়ে করাবো, ও নিজের পায়ে দাঁড়াতে পারে না, না তোমার পায়ে দাঁড়ায়। আমাকে খাবে কি? তোমাকে কি রিজিকের ম্যানেজার বানানো হয়েছে? রিজিকের মালিককে জনগণকে। তোমার ছেলেকে দুনিয়া পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে রিজিক দিছে, তারপরে তোমার ছেলে পাঠাইছে। কেন তুমি তোমার সবার ছেলে উপযুক্ত বয়সে বিয়ে করাও না? তুমি যে বিয়ে করাচ্ছ না, ছেলের বয়স পঁচিশ বছর, ও মোবাইলের মধ্যে প্রেম ভালোবাসা করে যত অন্যায় করবে, এই অন্যায় কিন্তু তিন ভাগে ভাগ হবে। কথা কর, কয় ভাগ? এক ভাগ পাবে ছেলে, এক ভাগ মা, এক ভাগ বাবা। বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখে। হ্যাঁ, আপনার ছেলে মোবাইলের মধ্যে কি করতেছে? রাত নয়টার সময় আপনার ঘরের মধ্যে ঢুকে ফেসবুকের মধ্যে ঢুকছে, সাড়ে তিনটে পর্যন্ত ফেসবুকের মধ্যে ছেলেটা আপনার ওয়েটিংয়ে রয়েছে। আপনাদের এই গ্রামের মধ্যে যদি দুইশোটা যুবক যুবতী থাকে, আমার কথা কি শুনতেছেন? দুইশোটা যদি যুবক যুবতী থাকে, রাত বারোটার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, যদি দুইশোটা যুবক যুবতী থাকে, তার দেড়শোটাই রাত বারোটার পরে লাইনে রয়েছে। কথা কয়, ও কি করতেছে? তাহাজ্জুদের নামাজ পড়ে মোনাজাত করতেছে। কি ভাবছে? হ্যাঁ, এই যে রাস্তাতে হাইটে গেলে যুবকেরা ফাঁকা জায়গায় একা একা বসে এগুলি কি দেখতেছে, কি করতেছে? ধ্যানে বসে। হ্যাঁ, ধ্যানে বসে যে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মারা গেছে, গজবের ফেরেশতা কবরের মধ্যে কি রকম করে গুঁতো হইতেছে সেইটি দেখতেছে। না না, গুঁতো খাওয়ানোর জন্য চেষ্টা করতেছে। হ্যাঁ, আমার মাহফিল কয়জন ছেলে তা আমি ভালো করে জানি। এখানে মোবাইল চেক করলে বত্রিশ জন মেয়ের ছবি পাবো, চিনি না আমি। এই যে যত সাধু হোক, ফেসবুক ইন্টারনেট ঘাটলে খারাপ অশ্লীল ছবি আসবেই। এই জন্য আসবে বিলে বাথাম ফোন দিয়ে আমি সারা বাংলাদেশ ঘুরি। হ্যাঁ, বাথম না, টাচ ফোন। এটা কি ফোন? বাথম ফোন দিয়ে সারা বাংলাদেশ ঘুরি। আমি টাচ ফোন ব্যবহার করি না, কারণ কারণ অশ্লীল মেয়েদের ছবি আসবে, আসে আমার যদি পিকু পিকু, তাহলে আমি শেষ। কারণ আমার ইমানের দুর্বলতা আছে, এই জন্য আমি বাটন ফোন লেই, টাচ ফোন লেই না। এই জন্য যারা টাচ ফোন একটা ব্যবহার করছেন তারা পাঁচটা করেন, দুঃখ নাই। যারা টাচ ফোন ব্যবহার করেন আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, বাজান আপনারা টাচ ফোন দেখেন না, বাটন ফোনই ব্যবহার করেন। মানে এখন তো ঠিক করবে। তোমার ছেলের হাতে কি করছো? তোমার চারটে ছেলে, চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে, দিয়ে আবার মসজিদের আগের কাতারে যা বসে দোয়া করে, রব্বানা জালামনা।
এমনি ফ্যাক ফ্যাক করে দেবা। তো চারটে ছেলে হাতে চারটে টাচ ফোন দিয়ে তুই মসজিদের মধ্যে ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিস, ওকে গাউন ধরে মসজিদের বারান্দা দেন কথা কর। হ্যাঁ, তোর চারটে ছেলে কি করতেছে মোবাইলের মধ্যে? হ্যাঁ, আর চারটে ছেলে হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদের আগের কথা করে ফ্যাক ফ্যাক তো সব পাপ দাঁত খুলে বেলা দেবো মসজিদের বারান্দা যা। পাপ তো করাতে তুই বাধ্য করতেছিস। কথা কর, জোরে কর, ভয় খাচ্ছেন নাকি? আমি জানি যে আর জীবন আমাকে আনবেন না, আনেন না, কিন্তু হক কথা আমি বলবোই। তেল তেল ওয়াজ আমি করার জন্য আসি রে। জাকারিয়া নবীকে ধাওয়া ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটার দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই।
দিন ইসলাম, দিন ইসলাম।
এখানে তাকবির দেওয়া লাগবে না, কালুয়া কাদের হাতে তাকবির দিও, যাও, তোমার আমি চিনি না। এখনো মা মা করতেছ তো, যারদিন ডাক্তার ইন্নুস আছে একদিন দোয়া ইন্নুস পড়ো পড়ো। আবার হুমকি দিছে, উনি তো মরছে মরছে, ওনার তো অত খারাপ কাজ করে নাই, খারাপ কাজ করছে তার পরিষদরা। অতপর হে চিন্তা করছে তো আমার তো জীবন নিলে শেষই। এই জন্য মাঝে মধ্যে হুমকি দিবে, আর ওর অনুসরণ করে যেই বাড়াবে আবার বাংশ শুরু করে দিবে। এইভাবে ওয়াতে ওয়াতে মার খাওয়ানোর চেষ্টা করতেছে সে। ওকে আর জীবনে বাংলাদেশে আসবে, মা আবার ষোলো তারিখে আসবে, আর মানে তোমরা বাড়াবে আবার গুতবে ছাত্ররা যাস। এখন মা মা করতেছে, মার কথা বলে জয় বাংলা খুব কবের পারো, আর আল্লাহর নাম নিতে পারো না। আল্লাহু আকবার কর, ষোলোটা বছর আল্লাহ আকবার ধ্বনি ওরা শুনতে পারে না কে। আল্লাহ কি বলছে? আমাইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্রমন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষ মতভেদ মানা যাবে না। কথা কার? কেউ যদি মানে অহুফাল অহুয়া ফিল আখিরাতে মিনাল খসেরিন, আখিরাতের আদালতে ওই লোকটা বিবেচনার কাতারে দাঁড়াবে। তাহলে তুমি মুসলমানের বাচ্চা, তুমি সে দল করছো, ওই দলের নারায়ে তাকবীর তুমি কোথায় তুলে কথা কর না কেন? নারায়ে তাকবীর বলতে তোমার কাজ আলোচনা করছে কেন? এর মানে হলো তুমি মুসলমান না, মুসলমানের চিহ্ন নাই। কথা কও, কথা কও। এবার সেই দলের পক্ষে দালালি করো। আমি কি রাজনীতি করবে লেগে আছি? কোরআন হাদিস আসছে তাই বলতেছি। না না, এই আয়াতগুলি আমার উপরে নাযিল করলে আল্লাহ মাথা তাকাতে কহ, ভালো ভালো মারা যেতে হবে, কই মরতে হবে, গোটা জিন্দিগির হিসাব কার কাছে দিতে হবে? জোরকান কার কাছে? বাহ, আমরা যে দলগুলি ছোটবেলা থেকে করে আসছি, ওই দলের নেতা নেত্রীরা কোনোদিনও বলে নাই বাবা নামাজ পড়ো, কারণ নামাজ পড়লেই তো খারাপ ওদের পথে যাবে না। কতক্ষণ একটা নেতা নেত্রী কি বলছে নামাজ পড়ো, এই তোমরা নামাজ পড়ো না কে, নামাজ বাধ্যতামূলক পড়ো। বরং আজানের সময় আপনার আজানের সময় ওদের বক্তৃতা চলছে, মসজিদের আজান বন্ধ করে দিছে, এরকম রেকর্ড বাংলাদেশ হয়ে গেছে। না তা দিছে, এখন তো কইতেছে, তখন তো কর নাই
তখন কলিতে
না। কলি তো বাচ্চা আনসারী তো জেলটা ঠিক মতোই খাচ্ছে,
হাসি।
এখন কল ফাইন করে চাচা দেখাইতেছে, তখন কল দেখাবার পারে নাই। যারা ওর হ্যার অনুসারী আছে, আবু জেহেল যান মরে গেল না, ওর অনুসারীরা বসে বসে কাঁদতেছে। তো রসুলের সাহাবিরা বলতেছে কান্দো কেন? আমার নেতাকে মেরে ফেলাইছে, সোগে কাঁদতেছে। তো মা চলে গেছে, সোগে এখনো কাঁদতেছে। তুই ভালো মন্দ বোঝার মতো তোর একটুকু বড় শক্তি নাই। আমার মায়ের আমার হ্যাঁ ওই যে রাগ করতেছে, এখন দোকানে যায় ও শোনা লাগবে না, ঠিকই করছি। দেখছো দেখছো ওই দেখো টাটকা ওয়াজ বাচ্চু আনসারী করে মিলিয়ে দেয়, মার হওয়া কর ওই যে দেখতেছি। তেনালা নাই, তেনালা নাই, এখানেই আছে, বাইসে বাই করে দিবার পারি আমি, কিন্তু করবো না। ধৈর্য ধরো, খালি দোয়ার নিউজ পড়তে থাকো। যদি কোনোদিন ইটের ডেল দিয়ে থাকো, পাথরের ডেল খাওয়ার জন্য রেডি থাকো থাকো। এই কয়া গেলাম একটা কথা, একটা কথা বলে গেলাম, যে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কোরবানি করে, ওইটি হলো মৌলবাদ। সুবহানাল্লাহ, একটা জোরে কর, জোরে কন সুবহানাল্লাহ। তাহলে আপনি কি নামাজ পড়েন? কথা কয় না। নামাজ কি আমরা কম বেশি পড়ি কিনা? জোরে কন, পড়ি কিনা? কোরবানি করি কিনা? আল্লাহকে মানে কিনা? রোজা রাখে কিনা? হজ করে কিনা? তাহলে এইগুলি যারা করে তারা হলো মৌলবাদ। কতক্ষণ সুবহানাল্লাহ, জোরে কর। তাহলে আমরা নামাজ রোজা পড়ি, আল্লাহকে বিশ্বাস করি, আমরা যদি মৌলবাদ হওয়া থাকি, তাহলে তুই কি বাদ তাই কর, তুই কি কর, তুই কি বাদ কর? তার পিছনে যে গড় আর বললি পারে দোকানে আয়। হ্যাঁ, কথা আমারটা বলতেছি। মৌলবাদ মানে কি? মৌলবাদ মানে হলো যারা মূলের উপরে বিশ্বাসী, মূলকে আল্লাহ, মূলকে আল্লাহ রাসূল, মূলকে কোরআন, মূল হলো হাদিস। সুবহানাল্লাহ, জোরে কর। এটা বলা হয় মৌলবাদ। যে নামাজ পড়ে সেই মৌলবাদ। নামাজ পড়লে মৌলবাদ, রোজা রাখলেই মৌলবাদ, হজ করলে যাকাত, যাকাত দিলে মৌলবাদ, আল্লাহকে মানলেই মৌলবাদ, হজ করলে মৌলবাদ। এই যে রোজ নামাজ রোজা রাখবেন, ও ও মৌলবাদ।
আর মৌলবাদ মৌলবাদ করে জ্বর তোলো, আর তোমরা হাতে হাতে হ্যাঁ হ্যাঁ মৌলবাদ। তুমি মুসলমানের বাচ্চা হয়ে এখনই বোঝো না। এরা এরা মনে মনে চিন্তা করতে, এত হুজুর মৌল বাচ্চু আনসারী মৌল নাকি, মরা দেরি আছে। এ যুবক, এ যুবক, আমি তো লাইসেন্স আসছি, ভাই ভাই শিগগির হ্যালো মনে করছে তাই না? হ্যাঁ, আমার মাহফিলে আসা যায়, যাওয়া যায় না, কি ঠিক আছে না? তুমি কি দেখো নাই নতুন? না না, তুমি কি নতুন আসিয়াও? আমার মাহফিলে আসা যায়, যাওয়া যায় না। পেশাব আসলে ওই জায়গায় মূর্তি। আমি তো দৈনিক কি আসি, জীবনের প্রথম আসছি, আর বসা দিবে তুমি ফুট করে চলে যাবে। একজন মিস কল দিছে, তার প্রেমে পাগল হয়ে গেছে। তোমার কোরআন হাদিসের প্রেম নাই।